আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ইদানিং দেখলাম অনেক রকম দুর্ঘটনা, অর্থাৎ মানুষ এই এক সেকেন্ড পরে কি হবে এটা তো কখনোই জানতো না, একটু পরে সে মারা যাবে কিনা সে আমরা কেউ জানি না। মৃত্যু আমাদের একদম ঘাড়েরও খুব নিকটে। আমরা তবুও আসলে ছুটছি এবং বেশিরভাগ লোক অতি ব্যস্ততার কারণে ব্যতিব্যস্ত জীবনযাপন, তারা খেয়াল করে নিজের জন্য একটু সময় বের করা, হ্যাঁ, এটা কেন জানি করা হয়ে উঠছে না। খুবই দুঃখজনক, আমরা দেখতে পাচ্ছি বহু লোক তাদের diabetes, হৃদরোগ, উচ্চ রক্তচাপ। প্রিয় দর্শক, যারা পৃথিবী থেকে চলে গেল তারা তো একরকম পৃথিবীর কষ্ট থেকে মুক্তিই পেয়ে গেল, কিন্তু আমরা যারা পৃথিবীতে থেকেও প্রতিনিয়ত সাফার করছি, সুই ফুটতে হচ্ছে এবং কোথাও গেলে ইনসুলিন টিনসুলিন সাথে নিয়েই এতগুলো ওষুধ বাক্স এবং বিপদে পড়লে কোথায় যাব কি ইত্যাদি নানান রকম চিন্তাভাবনা মাথায় নিয়ে ঘুরতে হয়। এই কখন হার্ট অ্যাটাক করবে, কখন রিং লাগবে, কখন বুক ব্যথা শুরু হবে, এরকম আমরা প্রতিনিয়ত একটা আতঙ্কের ভিতরে থাকি, কিন্তু খেয়াল করে দেখি না যে আল্লাহ তাআলা কত সুন্দর প্রকৃতি সৃষ্টি করেছেন। তো আমরা যদি নিজেদের জন্য একটু সময় বের করি, নিজের যত্নের জন্যে, যদি আমরা একটু নেচারের কাছে আসি, প্রকৃতির কাছে আসি, একটু ভাবি যে আমরা নিজের ভালোর জন্য কতখানি করছি। প্রিয় দর্শক, নিজের ভালো নাকি সবাই বুঝে, কিন্তু আমরা কি আসলেই বুঝি আমাদের ভালো? যদি বুঝতাম তাহলে তো আমরা একটু এক্সারসাইজ করতাম, আমরা রাত্রে দেরি করে ঘুমাতে না গিয়ে একটু আর্লি ঘুমাতে যাওয়ার চেষ্টা করতাম, আমরা ভোরে ওঠার চেষ্টা করতাম, ভোরে উঠে সূর্যোদয় আমরা দেখার চেষ্টা করতাম, সকালে উঠে ফজরের নামাজ মসজিদে পড়ে আমরা একটু অন্তত আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বা এক ঘন্টা একটু হাঁটাহাঁটি করা বা একটু ব্যায়াম করা। তো একটু ঘুমাবো, একটু ব্যায়াম করবো, এটা তো আমার জন্য, এটা হচ্ছে আমার ফিউচার ইনভেস্টমেন্ট। আমি যদি সুস্থ থাকি, যে কদিন বেঁচে থাকবো আমি ইবাদত করতে পারবো, আমরা তাওয়াফ করতে পারবো, সাই করতে পারবো, আমরা উমরা করতে পারবো, হজ করতে পারবো। প্রিয় দর্শক, আল্লাহর কাজ করতে হলে সুস্থ থাকতে হবে। আপনি ব্যবসায়ী হিসেবে সফল হতে চাইলে আপনি সফল হতে পারবেন, কিন্তু এটাকে ধরে রাখতে হলে আপনাকে অবশ্যই মানে সুস্থ থাকতে হবে। অসুস্থ হয়ে গেলে আপনার ব্যবসা কে দেখবে? এরকম অনেক রোগী আমার আছে যাদের হাজার হাজার কোটি টাকার ব্যবসা, কিন্তু তারা এখন এতই অসুস্থ যে তারা সকল টাকার বিনিময়ে সে তার সুস্থতা খুঁজে পাচ্ছে না। আজকে সিঙ্গাপুর যাচ্ছে, হ্যাঁ, এরপরে আর একদিন যাচ্ছে থাইল্যান্ড, হ্যাঁ, কখনো কখনো ইউরোপে চলে যাচ্ছে, আমেরিকাতে যাচ্ছে চিকিৎসার জন্য। তো এত টাকা পয়সা খরচ করে কিন্তু সে সুস্থতা পাচ্ছে না। তো প্রিয় দর্শক, চলুন আমরা একটু চিন্তা ভাবনা করি যে আমরা যে খাবারটা আমাদের জন্যে স্বাস্থ্যকর, প্রাকৃতিক, তা আমরা পরিমিত খাবো, এক ভাগ খাবো। আমরা নিজেদের জন্য একটু সময় বের করব। কখনো কখনো এই যে আমরা যে ছয়বেলা খেয়েই যাচ্ছি, এটা নিয়ে কখনো ভেবেছেন যে আমরা একটু কখনো না খেয়ে থাকলে, মাঝে মাঝে একটু রোজা রাখলে, এটা তো আমাদের ইসলামের ভিতরেই আছে যে এক ভাগ খাওয়া এবং রোজা রাখা। সপ্তাহে আমরা দুদিন সোম বৃহস্পতি রোজা রাখতে পারি, চাঁদের রোজাগুলো, আয়ামে বীজের রোজাগুলো রাখতে পারি। আমরা মাঝে মাঝে অনেক নফল রোজা আছে, তো আমরা রোজা রাখলাম, তারপর প্রাকৃতিক খাবার খেলাম, পরিমিত খেলাম, এক ভাগ খেলাম, একটু এক্সারসাইজ করলাম, হ্যাঁ, এবং নিজের জন্য একটু সময় বের করলাম, এগুলো নিয়ে ভাবলাম। তো প্রিয় দর্শক, বেশি কিছু কিন্তু লাগে না। তো মাঝে মাঝে আপনারা চেষ্টা করবেন যে একটু নেচারের কাছে এসে শ্বাসের ব্যায়াম করে একটু মানসিক প্রশান্তির চর্চা করতে। ইদানিং আমরা দেখছি যে স্ট্রেস এত ব্যাপক হয়ে গেছে যে আমরা সবাই জানি যে স্ট্রেসের ফলে, টেনশনের ফলে, দুশ্চিন্তার ফলে, রাত জাগার ফলে উচ্চ রক্তচাপ আরও বেড়ে যায়, diabetes আরও বেড়ে যায়, হ্যাঁ, এবং হজম হয় না, ঘুম ভালো হয় না, তো হাড় ক্ষয় হয় এবং মাসেলও নষ্ট হয়, শক্তি কমে যায়। এত কিছু জানার পরও আমরা সেই স্ট্রেসফুল লাইফ লিড করছি। তো চলুন আমরা একটু চেষ্টা করি, হ্যাঁ, আপনার আশেপাশেও আছে অনেক নেচার, বা মাঝে মাঝে একটু গ্রামে যাই, তো গিয়ে আমরা একটু আল্লাহর সেই সৃষ্টি প্রকৃতির মাঝে গিয়ে একটু শ্বাসের ব্যায়াম করি। প্রকৃতি কিন্তু হিল করে আমাদেরকে, আল্লাহ তাআলা আমাদেরকে নেচারকে সৃষ্টি করেছেন। আমাদের ঢাকা শহরে দেখেন বাতাস কিন্তু বায়ু দূষণে আমরা চ্যাম্পিয়ন, সব গাছপালা কেটে ফেলা হয়েছে। তো আমরা যদি একটু গাছপালা প্রকৃতির মাঝখানে এসে একটু মানসিক প্রশান্তির চর্চা করি, নিজের জীবনটাকে নিয়ে ভাবি যে যেভাবে চলছে এভাবে চললে এটা ফিউচার কি, বা কিভাবে একটু নিজের যত্ন করা যায়, নিজেকে ভালোবাসা, হ্যাঁ। তো আমরা চেষ্টা করব প্রিয় দর্শক যে সবাই যেন একটু ওষুধ মুক্ত আমরা সুস্থ থাকতে পারি। আমরা ইদানিং ওষুধের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি। তো আপনাদের জন্য সুসংবাদ হলো, এই যে রোগগুলোতে আপনারা ভুগছেন, diabetes, উচ্চ রক্তচাপ, fatty liver, P C O S, P C O D, erectile dysfunction, হ্যাঁ, এবং হার্ট অ্যাটাকের যে ঝুঁকিগুলো আছে, ব্রেন স্ট্রোক, এগুলো আসলে সবগুলোই প্রিভেন্টেবল। এগুলো একটা রোগও নাই যে আপনার আপনি প্রিভেন্ট করতে পারবেন না, বা এগুলো থেকে আসলে রিভার্সও করা সম্ভব। তবে সেটা ওষুধের মাধ্যমে নয়, সেটা নিজের যত্ন এবং নিজের লাইফস্টাইল ঠিক করার মাধ্যমে। স্বাস্থ্যকর খাওয়া, রোজা, ব্যায়াম, ঘুম, মানসিক প্রশান্তির চর্চা, নিজেকে সময় দেওয়া। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।